ভরা সুবর্ণরেখা নদী পেরিয়ে সাঁকরাইল ব্লক থেকে নয়াগ্রামে ঢুকে পড়ল প্রায় ৭০টি হাতির একটি দল। হাতির তাণ্ডবে তছনছ নয়াগ্রামের রামেশ্বর বিড়িবেড়িয়া এলাকার চাষিদের বিঘার পর বিঘা ধান জমি। দুর্যোগের মধ্যে এমন ক্ষতিতে মাথায় হাত চাষিদের। জানা গিয়েছে, হাতির একটি বড় দল এদিন সুবর্ণরেখা নদী পেরিয়ে সাঁকরাইল থেকে ঢুকে পড়ে নয়াগ্রামে। হাতির দলটি বর্তমানে রামেশ্বর তপোবন এলাকায় অবস্থান করছে। হাতির তাণ্ডবে ইতিমধ্যে মাঠের ফসল নষ্ট হওয়ার পাশাপাশি ঘরবাড়িও ভাঙছে। ঘটনায় এলাকাবাসী সরকারের সাহায্যের প্রার্থনা জানিয়েছে।
ওয়ার্ড এই বৃষ্টির জলে আমার ঘর দুয়ার ভেঙে গেছে, ঠিক আছে। প্রধান পঞ্চায়েতকে জানিয়েও কোনো কাজ হয়নি, ঠিক আছে। জমিনে ফসল অনেক নষ্ট হয়ে গেছে। তারপরে কালকে রাত্রে সকাল 6টার সময় কিছু হাতি, 70-80টা হাতি ঢুকে পড়ে আমাদের রামেশ্বর দিয়ে। কিছুগুলো গেছে, কিছুগুলো এসেছে আমাদের বিড়িবাড়িয়া পুরো জমিনের উপর দিয়ে, ঠিক আছে। ফসল পুরো নষ্ট হয়ে গেছে, যেটুকু অবশিষ্ট ছিল সেটাও আমাদের চলে গেল। এই বৃষ্টির জলে যে ফসল নষ্ট হলো, এখন পর্যন্ত ব্লক থেকেও কেউ আসেনি, পঞ্চায়েত থেকেও কেউ ইনকোয়ারি করতে যায়নি। তাহলে আমরা এখন কি করব, কি খাবো? আমি সরকারের কাছে বিশেষ কিছু আবেদন রাখছি যে মোটামুটি এইগুলো তদন্ত করে দেখা হোক, ঠিক আছে।
ঢাকের পিঠে পড়বে কাঠি, পুজো হবে জমজমাটে। আর এই উৎসবে মাতোয়ারা বাঙালির পুজো মানেই নিত্য নতুন পোশাকের সাজ। বাঙালিয়ানা থেকে সাহেবি পোশাক, সব কিছু একই ছাদের তলায়। Smart choice.
এখন স্মার্ট চয়েস শুধু ছেলেদের পোশাকের নয়, মেয়েদের পোশাকেরও বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে। উৎসবে, উপহারে, নিত্য নতুন পোশাকের সম্ভারে smart choice, Belda station road.